আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025 Sylhet board এর আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের এমসিকিউ সলিউশন দেখব। সেট কোড ক নাম্বারটা রয়েছে। এখানে দেখো ১ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে চিন্তা, 2-এর হচ্ছে গ নাম্বারটা এরিস্টটল, 3-এর গ, 4-এর হচ্ছে খ, 5-এর ক নাম্বারটা হবে, 6-এর হচ্ছে গ নাম্বার, 7-এর হচ্ছে গ নাম্বারটা, 8-এর হচ্ছে খ, 9-এর হচ্ছে গ নাম্বারটা। এরপর দেখো তোমাদের 10 নাম্বার, এটা হচ্ছে খ নাম্বারটা হবে, 11-র হচ্ছে খ, 12-র হচ্ছে গ নাম্বারটা, 13-র হচ্ছে গ অর্থাৎ খ, এবং 14-র হচ্ছে তোমাদের ক নাম্বার, 15 হচ্ছে এখানে অর্থাৎ গ নাম্বারটা হবে। আচ্ছা, তারপরে 16-র হচ্ছে খ নাম্বারটা হবে, 17 হচ্ছে ক নাম্বার, 18 হচ্ছে গ নাম্বার, 19-এর হচ্ছে গ নাম্বারটা, আচ্ছা 20-এর হচ্ছে গ নাম্বার, 21-এর খ, এবং 22-এর হচ্ছে তোমাদের এখানে কী হবে ক, 23-এর হচ্ছে তোমাদের ক নাম্বারটা। এরপর দেখো 24-এর ক, 25-এর হচ্ছে গ, 26-এর গ নাম্বার, 27-এর ক, 28-এর খ, 29-এর হচ্ছে গ নাম্বার, 30-এর গ নাম্বার। তো এই ছিল যুক্তিবিদ্যার সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। Sylhet board এর এটা, ঠিক আছে।